উইন্টার স্পেশাল গাইস তোমরা কিন্তু ফ্রিতে একটা মাস্ক পেয়ে যাবা, শুধুমাত্র মিশন কমপ্লিট করে তোমরা মাস্কটা কিন্তু নিয়ে নিতে পারবা। এবং এর সাথে দেখি আমরা কিন্তু একটা AWM এর গান স্কিন ফ্রিতে পাবো, এটা সকলে জানো। কিন্তু তোমরা কি এটা জানো আমরা কিন্তু এর সাথে একটা M1887 এর গান স্কিন একদম ফ্রিতে নিতে পারবো। হাই গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা মাস্ক এবং M1887 কী করে ফ্রিতে নিবা সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং এর সাথে আজকে হচ্ছে গাইস 13ই ডিসেম্বর, তো কালকে হবে 14ই ডিসেম্বর। তো 14 তারিখে কী ইভেন্ট আসবে অর্থাৎ গাইস টু নাইট আপডেটটা তোমাদেরকে আজকে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তোমরা কালকে রাত 12টার পর কী ইভেন্ট দেখতে পারবে একদম কনফার্ম করে ফেলেছি গ্যারেনা ফ্রি ফায়ার, সেই ইভেন্টও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ফার্স্ট টাইম চলো তোমাদের টু নাইট ইভেন্টটা বলে দেবো। বন্ধুরা বর্তমানে তোমরা যে লাক রয়্যালটা দেখতে পাচ্ছ এইখানে আছে গাইস আমাদের আগ গানের স্ক্রিনটা, যেটা কিন্তু আমাদের অরোরা স্পেশাল গাইস তৈরি করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এটা কিন্তু কালকে আমরা রাত 12টার পর দেখতে পেয়ে যাবো, অর্থাৎ আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো গাইস 14 তারিখ। এবং এখানে কী কী আইটেম থাকবে চলো তোমাদের এক এক করে রিভিউ করে দিই। এবং গাইস এই গানটার এবিলিটি হচ্ছে ডবল ড্যামেজ, অ্যামো পালমোনেট সিঙ্গেল, এবং গাইস আছে আমাদের মানে রেঞ্জটা আছে মাইনাস, ঠিক আছে, মোটামুটি গানটা ঠিকঠাক আছে। এবং গাইস এর সাথে সাথে তোমরা কিন্তু এখান থেকে আরও একটা স্ক্রিন দেখতে পেয়ে যাবা, যেটা হতে চলেছে গাইস আমাদের ব্যাকপ্যাক। চলো তোমাদের দেখে দিই। বর্তমানে তোমরা যে ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছ গাইস, তোমাদের আগেও রিভিউ করেছি, আবারও রিভিউ করে দিচ্ছি। আর যেহেতু ইভেন্ট একদম কালকে হয়ে গেছে কনফার্ম, একদম 14 তারিখে কনফার্ম দেখতে পেয়ে যাবে। এবং এর সাথে সাথে আরও কিছু আইটেম আছে, চলো তোমাদের এক এক করে দেখে দিই। আর যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি কী করছো, একটা ভিডিওটিতে লাইক করে দাও। তো বন্ধুরা চলো এখানে তোমাদেরকে ব্যাকপ্যাকটা দেখিয়ে দিলাম। এবং এর সাথে এখানে তোমরা একটা মুখের ট্যাটু টাইপ পেয়ে যাবে, যেটা চোখের ওপর সবুজ টাইপ পড়ছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আছে। আর এটাও কিন্তু অটোরার থিমে তৈরি করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো টু নাইট তো ইভেন্টটা তোমাদেরকে বলে দিলাম। তো এবার যাওয়া যাক আমাদের নেক্সট ইভেন্টের দিকে, যেটা আপকামিং সময় আসতে চলেছে। তো বর্তমানে গেস স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ একটা টোকেন উইস ইভেন্ট, যেখানে গেস কিন্তু আমাদের টোটালি 4টে বান্ডেল অ্যাড করে রেখেছি গ্যারেনা ফ্রি ফায়ার। তবে লিক্সের অ্যাকর্ডিং আমরা জানতে পারছি যে এখান থেকে আমরা যে কোনো একটা মেল এবং একটা ফিমেল বান্ডেল কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবো টোকেন উইস ইভেন্টের মাধ্যমে, এবং সেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ডিসেম্বর মাসের 24 তারিখ। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে জানিয়ে দিয়েছে যে কোনো গাইস আমরা একটা বান্ডেল মেল এবং ফিমেল দেখতে পেয়ে যাবো। দুটোই হচ্ছে গাইস আমাদের ডিসকাউন্ট ইভেন্ট বা মিস্ট্রি শপের বান্ডেল, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু দেখে বুঝতে পেরে গেছো যারা পুরাতন প্লেয়ার আছে। তো গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের জানিয়েছিল, এর জন্য গাইস তোমাদেরকে কিন্তু আমরা জানিয়ে দিলাম। আর এটা কিন্তু আসতে চলেছে আমাদের ডিসেম্বর মাসের মধ্যে। তো নেক্সট ইভেন্টে যাওয়া যাক। তো বর্তমানে তোমরা স্ক্রিনের উপর যে ফিস্টের স্ক্রিনে দেখতে পাচ্ছ, কিন্তু এই ফিস্টের স্ক্রিনটা কিন্তু খুব শীঘ্রই ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে আসতে চলেছে। এর জন্য আমি তোমাদের রিভিউ করে দিচ্ছি। এবং গাইস যারা এই ফিস্টের স্ক্রিনে নিতে চাও তারা অবভিয়াসলি গাইস আইডির মধ্যে 1200 ডায়মন্ড কালেক্ট করে রাখবে। গাইস 1200 ডায়মন্ড কেন বলছি, কারণ বন্ধুরা যাদের লাক ভালো তারা কিন্তু অল্প ডায়মন্ডও কিন্তু পেয়ে যাবে, 300 থেকে 400 ডায়মন্ডের মধ্যেও পেয়ে যাবে। বাট যাদের লাক খুবই খারাপ তাদেরকে গাইস টোটালি কিন্তু 1200 ডায়মন্ড কিন্তু উইশ করতে হবে, তারপরেই এই ইভেন্টও কমপ্লিট করতে পারবা। তো বন্ধুরা জাস্ট তোমাদেরকে দেখে দিলাম। আর এটা গাইস কিন্তু আমরা ডিসেম্বর মাসে যদি না দেখতে পাই তাহলে জানুয়ারি মাসে গেস 15 তারিখের মধ্যে একদম কনফার্ম গেস আমরা কিন্তু ফেস্টের স্কিনটা অর্থাৎ গেস এই ফেডারেল ইভেন্ট একদম কনফার্ম দেখতে পেয়ে যাবো। তবে গেস কারা কারা ওয়েট করবো আমার এই ফেস্টের স্কিনে নেওয়ার জন্য অবভিয়াসলি আমাকে কমেন্ট করবা। পার্সোনালি গেস আমি কিন্তু নিব না, কারণ কি অলরেডি আমার কাছে একটা ফেস্টের স্কিন আছে। তো বন্ধুরা এবার যাওয়া যাক আমাদের নেক্সট ইভেন্টের দিকে। তো বন্ধুরা বর্তমানে গেমের ফাইলের মধ্যে কিছু গাইস ইভেন্ট কালেক্ট করে দিয়েছি গ্যারেনা ফ্রি ফায়ার, যেখান থেকে গাইস কিন্তু আমরা বান্ডিল এবং গাইস এখান থেকে ফিমেল এবং মেল বান্ডিলগুলো দেখতে পেয়ে যাবো। আর I mean Garena free fire guys এগুলো কিন্তু গেমের ফাইলের মধ্যে অ্যাড করে রেখেছি, এর জন্য তোমাদেরকে জাস্ট আমরা কিন্তু রিভিউ করে দিচ্ছি। আর এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপকামিং সময় ইন্ডিয়া এবং ব্রিটিশ সার্ভারের মধ্যে আসতে চলেছে, এর জন্য গাইস আমি তোমাদের ফার্স্ট কিন্তু রিভিউ করে দিচ্ছি, জাস্ট তোমরা দেখে নাও। এবং গাইস এখান থেকে তোমরা যদি লক্ষ্য করো তাহলে গাইস এখানে যে বডিটা গাইস ফিমেল বান্ডেলে পড়েছিলাম না, ওইখান থেকে একটা ইফেক্ট বেরোচ্ছে। চলো তোমাদের গাইস আরও একবার দেখে দিই। এটা হতে চলেছে ব্যাকপ্যাক, যে ব্যাকপ্যাকটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই ব্যাকপ্যাকটা দেখতে তোমাদের কার কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করবা। আর এটা হচ্ছে কি আমাদের ম্যাক 10-এর একটা গান স্ক্রিন, যেটা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং গাইস এর সাথে সাথে আরও কিছু আইটেম অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার ফাইলের মধ্যে। চলো তোমাদের এক এক করে আমরা জাস্ট রিভিউগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা স্ক্রিনের উপর যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাক 10 স্ক্রিন, এবং এটা হচ্ছে কি আমাদের একটা পিস্তলের গান স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। দেখতে অনেকটা কিন্তু ফানি টাইপ আছে, যেটা কিন্তু হাতে ধরে থাকবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এর সাথে তো বন্ধুরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা সাইতের স্ক্রিনও দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে কি আমাদের বড় ধরনের কাটানা। আর এটা কিন্তু তোমরা সকলে কিন্তু ফ্রিতে মিশন কমপ্লিট করে নিয়ে নিতে পারবে। এবং এর সাথে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা গ্যানেটের স্ক্রিন, যেটা কিন্তু ত্রিভুজ আকৃতি হচ্ছে বর্তমানে, এটাও কিন্তু আসতে চলেছে আপকামিং সময়। এবং এখানে তোমরা কিন্তু একটা গুলালের স্ক্রিন দেখতে পেয়ে যাবে, যেটা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই গুলালটা তোমাদের কার কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করবা। এবং গাইস তোমরা যদি ভালো করে লক্ষ্য করো এখানে একটা ইমোটও কিন্তু কালেক্ট করে দিচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেটা গাইস দেখতে কিন্তু অনেকটাই ফানি টাইপ আছে। চলো তোমাদের গাইস আমরা দেখে দিই ফার্স্ট টাইম। তো বন্ধুরা ইমোটটা দেখতে পাচ্ছ গাইস, ইমোটটা মানে গাইস কিছু ভাবছিল, চিন্তা করছিল, হঠাৎ গাইস একটা আপেল পড়লো মাথায় এবং গাইস চিন্তা সব দূর হয়ে গেলো, যেটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আছে। আর এই ইমোটটা গাইস কিন্তু আসতে চলেছে আমাদের ফ্যাডুরিলের মাধ্যমে, একদম কনফার্ম হয়ে গেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এই ইমোটটার নাম দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার the tinker, যেটা কিন্তু ফ্যাডুরিলের মধ্যে আসতে চলেছে। গাইস এই ইমোটটা দেখতে পার্সোনালি তোমাদের কার কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করবা। তো পার্সোনালি গাইস আমার কাছে ইমোটটা মোটামুটি ঠিকঠাকই আছে। আর এটার জন্য গাইস কারা কারা ওয়েট করবা গাইস অবশ্যই কমেন্ট করে বলবা। আর যদি এটা কনফার্ম ডেটটা জানতে চাও তাহলে আমি কনফার্ম ডেট বলতে পারবো না, কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার শুধুমাত্র গেমের ফাইলের মধ্যে অ্যাড করেছে, এর জন্য আমরা কিন্তু কনফার্ম ডেটটা জানতে পারিনি। আর গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে এখনও পর্যন্ত এই ইমোটটার কনফার্ম ডেটটা জানায়নি। তবে গাইস এই ইমোটটার কনফার্ম ডেট বা কনফার্ম আপডেট যখন দিবে সবার আগে তোমাদেরকে আমরা কিন্তু জানিয়ে দিব।
এবং গাইস এর সাথে সাথে ইন্ডিয়া এবং ব্রিটিশ সার্ভারের মধ্যে গাইস উইন্টার ইভেন্ট চলতে শুরু করবে গাইস আমাদের 15 তারিখ থেকে ফ্রি ইভেন্টটা। এবং গাইস সেখান থেকে তোমরা কিন্তু AWM এর স্কিন সহ আরও কিছু আইটেম নিতে পারবে। চলো তোমাদের এক এক করে আমরা রিভিউ করে দিই, আর তোমরা স্ক্রিনের উপর দেখতে থাকো। বন্ধুরা এখানে বর্তমানে তোমরা দুটো গান স্ক্রিন দেখতে পাচ্ছ, একটা হচ্ছে জ্ঞান প্রাইজ আছে AWM এর গান স্ক্রিন, যেটা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং গাইস বাইরে কিন্তু অনেক কয়টা সার্ভারে AWM সহ গাইস কিন্তু আরও একটা গান স্ক্রিন দিচ্ছে, যেটা হচ্ছে কিন্তু আমাদের M1887। চলো তোমাদের গান স্ক্রিনটা দেখে দিই, যেটা বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছ গাইস বাইরের সার্ভারে যেহেতু দিচ্ছে, ইন্ডিয়া ব্রিটিশ সার্ভারে কিন্তু এটা ফ্রিতে দিতে পারে গাইস উইন্টার ইভেন্ট স্পেশাল। এবং গাইস এর সাথে সাথে তোমরা কিন্তু এখানে একটা ছোট ধরনের একটা প্যারাঙের স্ক্রিন পেয়ে দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু বর্তমানে কিন্তু আমরা মিশন কমপ্লিট করা দ্বারা পাবো। এবং এখানে একটা সাববোর্ডের স্ক্রিন জাস্ট আমরা মিশন কমপ্লিট করা দ্বারা গাইস পেয়ে যাবো। এবং এখান থেকে গাইস আমরা কোডা ক্যারেক্টারটাও কিন্তু সম্পূর্ণ একদম ফ্রিতে নিতে পারবো মিশন কমপ্লিট করে। এবং এর সাথে তোমরা যদি স্ক্রিনের উপর লক্ষ্য করো, জাস্ট কিছু টাচ বা মিশন কমপ্লিট করে গাইস কিন্তু আমরা একটা মার্কসের স্ক্রিন একদম ফ্রিতে পার্মানেন্টভাবে নিয়ে নিতে পারবো, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। বাইরে অনেক কয়টা সার্ভারে দিচ্ছে, তো ইন্ডিয়া বিডি সার্ভারে দিতে পারে, এখনও পর্যন্ত গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে কনফার্ম কোনো আপডেট দেয়নি। তো এর জন্য আমি তোমাদের কনফার্ম বলতে পারছি না যে মার্কসটা তোমরা ফ্রিতে পাবে না তোমাদের ডায়মন্ড ইউজ করতে হবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।